আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস অনেকদিন পর স্কেটিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমার পায়ে আছে অবদিলো MF 900, আর আমি আছি এখন যশোর মুরলী। তো এখন আমি skating রাইড করতেছি, আপনারা দেখুন। এখন আসলাম আমি কালেক্টরেট ভবন থেকে। তো সেইখান থেকে আসতে কি অনেক শরীর থেকে ঘাম ঝরেছে। আমি কিন্তু আছি রং সাইডে, যার কারণে খুবই সতর্কতা চালাতে হচ্ছে। আমি আছি রং সাইডে, যার কারণে খুব সতর্কতার সহিত গাড়ি skating করতে হচ্ছে। আর এই রং সাইডে থাকার কারণে ভিউটা একটু ভালো পাওয়া যাচ্ছে। যখন গাড়ি দেখতেছি তখন নিজের সেফটি নিচ্ছি, তো আপনারা এরকম করবেন না। তো গাইস অনেকদিন পর ভিডিও নিয়ে হাজির হয়েছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন অবশ্যই। হ্যাঁ ভাই, তো গাইস ভিডিও কেমন দেখা যাচ্ছে আমি জানি না, আপনারা বলেন ভিডিওটা কেমন হচ্ছে। আমি ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি তো এই জন্য অল্প বুঝতে পারছি না। প্রচুর কষ্ট হচ্ছে, পানি খেতে হবে। তো আমি কিন্তু 20 টাকার ভাড়া বাঁচিয়ে ফেলেছি skating করে। হ্যাঁ, প্রচুর কষ্ট হচ্ছে, আজ অনেকদিন পর স্কেটিং করতেছি তো এই জন্য কষ্ট হচ্ছে। তো যদি নিয়মিত skating করি তাহলে এত কষ্ট হবে না।
হ্যাঁ, তো গাইজ আমি এখন চলে আসছি মুরলি। মুরলি থেকে এখন গাড়িতে উঠবো, গাড়িতে উঠেই রওনা দিব মনিরামপুরে। তো সেইখান থেকে বাড়িতে চলে যাব। তো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।